দেখো তো কেমন লাগতেছে তুমি তো বললে টানায় গিয়ে সব দোষ স্বীকার করবে স্যারেন্ডারি যখন করবো তখন ভিলেজ হিরো সেই যে করবো করব? চোখ ফের ক্যামেরা রায় সমুদ্র হতে ফাতে মা আমি তুলু মি রে চোখের ক্যামেরা রায় তোমাকে ভালোবাসি বিয়ে করবে আমাকে দেখবেন কি এই কেসটাকে অনেক হালকা দেখছে কেসকে হালকাই নিতে হয় না হলে কেস মাথায় চড়ে বসে ফাতিমা তুমি ভুল বুঝতেছো আমি সবাইকে দেখে বলে দেব তুমি আমার সারপ্রাইজকে খুন করেছো আমি খুন করিনি ম্যাডাম খুনটা উনিই করেছে আমাকে মেরেছে আমাকে মেরেছে আমরা ভুল পথে এগোচ্ছি This is not a normal case. আমি তুমি আবার কাউকে খুন করতে চাচ্ছো তুমি আমি বিশ্বাস করতে চাও না কেন বলো